জঙ্গল বা সুতান ফরেস্ট আজকের মতো শেষ। এবার আমরা যাব হচ্ছে তালবেড়িয়া ড্যাম। তালবেড়িয়া ড্যাম এই সুতান ফরেস্ট থেকে মোটামুটি সাতাশ কিলোমিটারের মতো ডিস্টেন্স। এখন বাজে হচ্ছে তিনটে কুড়ি, মোটামুটি যেতে আরও ধরুন পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে।
তালবেড়িয়া বাঁধ, এই বাঁধটি ছ কিলোমিটার দূরে প্রাকৃতিক পর্যটন গন্তব্য। মোট রাস্তাটি গভীর জঙ্গল এবং আদিবাসী গ্রাম দ্বারা আচ্ছাদিত। এটি দর্শনার্থীদের জন্য কিছু গুণমান এবং সময় কাটানোর জন্য একটি আকর্ষণীয় স্থান নামে পরিচিত। তাই জন্য আজকে আমি ঠিক করে নিই যে আজকে আমার ব্লগটা সম্পূর্ণ অন্যরকম একটি অফবিট জায়গা দিয়েই শুরু করা যাক। তো আজকে আমি যেই ড্যামে এসেছি সেটি হলো তালবেড়িয়ার ড্যাম। আর এই ড্যামে কিন্তু বোট রাইডিংও করা যায়। আপনারা দেখছেন যে আমি বোট রাইডিং করছি এবং এখানে কিন্তু দরদাম করে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো বোট রাইডিংয়ের কোনো কাউন্টার নেই, তো আপনারা দেখে নেবেন। আর আমি কিভাবে গেলাম, কোথা থেকে গেলাম, পার্ট বাই পার্ট আমি আমার ব্লগে শেয়ার করব। এর আগে যে আমি দুটো ভ্লগ ছেড়েছি সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন এবং দেখে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে ঝিলিমিলি পৌঁছলাম। প্রথমে আমি বাঁকুড়া থেকে প্রথম আমি বাঁকুড়ায় এলাম, তারপর আমি বাঁকুড়া স্টেশন থেকে একটি গাড়ি নিয়ে নিলাম, সেখানে থেকে মুকুটমণিপুর চলে এলাম। মুকুটমণিপুর দেখে নেওয়ার পর আমি চলে গেলাম সুতান ফরেস্ট এবং তারপরেই আমি চলে এলাম আমার নেক্সট ডেস্টিনেশন তালবি তালবেড়িয়া ড্যাম। তালবেড়িয়া ড্যামে আমি আজকে স্টে করব হচ্ছে ঝিলিমিলিতে। তো ঝিলিমিলির একটা রিসর্ট নিয়ে নিয়েছি, সেই রিসর্টের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে এবং আমার সঙ্গে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করে দিতে হবে চ্যানেলটা, যাতে আমার সম্পূর্ণ সমস্ত ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
সুতান ফরেস্টটা একদমই আলাদা, একদমই ভিন্ন একটা স্বাদ। ভার্জিন ফরেস্ট দেখতেই পাচ্ছেন, কোথাও নোংরা পড়ে নেই, মানে খুব সুন্দর একটা জায়গা। আপনারা দু চাকাতেও ভর দিয়ে আসতে পারেন, আর নাহলে গাড়ি বুক করে আসতে পারেন।
আমরা কি ফরেস্ট পায়ে করবো না?
এটা হচ্ছে সুতান ফরেস্ট। Wow, just wow. গাড়ির কাছেই বৃষ্টির জল জমেছে বলে পুরোপুরি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যিই খুব সুন্দর।
বাঁধের দিক দিয়ে কেটে দেবো।
আমরা পৌঁছে গেছি তালবেড়িয়া ড্যাম। এইখানটায় এটা ড্যাম, আর এদিকে অনেকটা জায়গা আছে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, গাড়ি পার্ক করার মতো জায়গা যথেষ্ট আছে, অসুবিধা হবে না। কিন্তু তালবেড়িয়া ড্যাম আসার রাস্তাতে মোটামুটি দুই থেকে তিন কিলোমিটার একটু রাস্তাটা খারাপ, গ্রামের ভেতরের রাস্তা হতে পারে, হতে পারে এটা হয়তো বর্ষাকালে এসছি বলে হতে পারে এরকম রাস্তাটা খারাপ, কিন্তু রাস্তাটা একটু অসুবিধা ওই দু তিন কিলোমিটার। বাট কিছু কষ্ট মানে কেষ্ট পেতে গেলে তো কষ্ট করতেই হবে, তাই না? দেখি এবার উপর ড্যামটা যাওয়া যায়।
মানে ড্যামটা আমরা এসে গেছি।
এই যে আমরা এসেছি তালবেড়িয়া ড্যাম। ড্যামের জলটা বর্ষাকালেও যথেষ্ট কম, খুব একটা জল নয়, কিন্তু
চেষ্টা করছি আমরা জল বাড়িয়ে দেওয়ার।
বাবু দাদা চলে গেছে নিজের জায়গায় নিজের ফটো তুলতে সেলফি নিয়ে। এদিকে এখানে বোধহয় নৌকো বোটে বোটিং করা যায়।
আমার ফোনে।
জলটা কিন্তু স্বচ্ছ জল। ইনি বোধহয় কলকাতা থেকে এসেছেন ম্যাডাম, এখানে বসে আছেন।
তানিয়ার কোথায় বাড়ি?
সোদপুর।
ও সোদপুর।
ও, আমার আর তোমার তো পরিচয় হলো না দাদা।
এখান থেকে ড্যামের ভিউ অসম্ভব সুন্দর। মানে হতে পারে যে জলটা একটু কম, কিন্তু জলটা দেখুন পুরো ক্লিয়ার, পুরো পরিষ্কার, কোনো নোংরা নেই, কিচ্ছু নেই। খুব সুন্দর। ওদিকে অসম্ভব সুন্দর, মানে বন জঙ্গলে ভরা চারদিকটা, ড্যামের চারদিকটা। হয়তো আমরা যদি এখানে নৌকো বিহার করতে পারতাম বা নৌকোয় যেতে পারতাম, তাহলে হয়তো আরো ভালো লাগতো। এই চারদিকটা যদি ধার বেয়ে বেয়ে যদি আমরা নৌকো নিয়ে যাওয়া যেত। জানি না এখানে নৌকোর কি ব্যবস্থা আছে, কিভাবে কথা বলতে হয়, কাদের সাথে কথা বললে নৌকো করা যায় সেটা হয়তো জানি না, বা সিজনে এটা হয়তো লোক থাকে।
কিন্তু সত্যি জলটা কিন্তু খুব ক্রিস্টাল ক্লিয়ার। আর এইখানটা একটু মানে ভিউ পয়েন্ট একে বলা যেতে পারে। আর তালবেড়িয়া ড্যামের ভিউ পয়েন্ট হচ্ছে এটা। এখান থেকে দাঁড়িয়ে দেখলে ড্যামটাকে সত্যি অভূতপূর্ব লাগে সত্যি। মানে প্রকৃতি যে এতটা সুন্দর, একটু এসে বসবেন এখানে শান্তি করে, চুপ করে। আমি যেরকম কথা বলছি এরকম কথা বলবেন না।
এতক্ষণ তো গাড়িতে আসা গেল, তারপরে একটু এবার একটু ঘুরে নেওয়া যাক আশপাশটা। আর চারিদিকটা দেখুন পুরোটাই পরিষ্কার এবং জলটাও ভীষণ স্বচ্ছ, তাই জন্য একটু ভাবলাম একটু হেঁটে দেখি আশপাশটা কীরকম। আর এখানে কিন্তু দুটো রিসর্ট রয়েছে, আর তার মধ্যে একটা রিসর্টের নাম হচ্ছে রিমলি রিসর্ট। তো ওই রিসর্টটা ফুল ছিল, সেই জন্য আমরা যে আজকের রিসর্টটায় থাকবো সেটা হচ্ছে অরণ্য অবকাশ। তো আশপাশটা একটু ঘুরে দেখছি এবং আপনাদেরকেও ঘুরে দেখাচ্ছি, আর দেখি নৌকোবিহারে কত কী নিচ্ছে।
আপনাদের যে এখানে নৌকো করে ঘোরা যায়, তো আমি একটু নিচে নেমে দেখলাম একজন ভাই খাচ্ছিল, তো ওকে জিজ্ঞেস করাতে ও বললো হ্যাঁ নৌকোতে ঘোরানো যায়। এটা লেকটা একটু এবারে বর্ষার কারণে কম বৃষ্টি হওয়াতে জলটা সেভাবে হয়নি, তবুও মোটামুটি এই এটা ওদের হাতে চালান না, ওদের ভটভটি নৌকো। এরা দু পাকের মতো দেবে, ওই পঁচিশ মিনিট থেকে আধ ঘন্টা, ওই তিনশো টাকার মতো চার্জ চাইছে। আর হ্যাঁ, ওর ফোন পেও আছে, কোনো চাপ নেই, যেহেতু ক্যাশ না থাকে ফোন পে তো দিতে পারেন।
ওই মাছগুলো যাচ্ছে দেখ।
হ্যাঁ।
এরা বসে বসে মাছ পড়ে গেছে। দড়ি খেলা ছিল
কোথায় ওইখানটা?
ওগুলো আরো রোদ লাগছে।
সোমনাথ একটু দেখি, ওই জায়গাটা তুলতে পারিস। এই রে, এটাতে তো সিঁড়ি ছিল, নামা যেত কিছুটা।
হুম,
আচ্ছা, এটাকে কি বলে জানো? নৌকায় যেটা ভ্রমণ করে, নৌকা বহন না কি বলে একটা?
অনেকটা নিচু।
কি হয়েছে?
জলটা অনেক নিচু।
ওই নৌকাগুলো বেশ ভাল লাগে। ওই যে আগে ছোট নৌকা দুজন বা একজন, এই যে মাঝি মাঝি,
ওটা ওটা ছিল আগেরটা, আগেরটা
এখন কোথাও মনে হয় ওই নৌকা নেই।
ছোটটা আমি আমি তুলি।
ছোটবেলায় দেখা যেত যে নৌকাগুলো।
মাছ নাকি?
সেটাই তো ভাবছি, সাদা সাদা
বিলুপ্ত মাছের মতো।
মাঝে মাঝে উড়ে এসে মিলিয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ভুতুড়ে মাছ।
হুম।
তাহলে ওটা মাছ ছিল না নিশ্চয়, বক ছিল মনে হয়, বক বা সারস পাখি।
ওই যে রিমিল লজ,
কি?
কোথায়?
রিমিল লজ, যেটা আমি নিলাম না।
জল কাটিয়ে নৌকাটা যত সামনের দিকে যাচ্ছে ততই স্বচ্ছ হচ্ছে প্রকৃতি। জলটাও ভীষণ সুন্দর এবং আকাশটা অন্যরকম লাগছে, আর চারিদিকে সবুজ অরণ্যে ঢেকে রয়েছে। আপনারা দেখুন, মুকুটমণিপুরের থেকে কিন্তু বেশ অন্যরকম লাগছে। যদি না আসতাম আমি মিস করতাম, কিন্তু মুকুটমণিপুরের নৌকোবিহার অন্যরকম আর এখানকার নৌকোবিহার অন্যরকম। আর ওই পারে রয়েছে রিমিল লজ। আপনারা যদি চান এরকম একটা সুন্দর প্রকৃতি উপভোগ করবেন, তাহলে ফ্রেন্ডসদের অথবা প্রিয়জনকে বা ফ্যামিলির লোকজনকে নিয়ে আপনারাও কাটিয়ে যেতে পারেন এমন একটা সুন্দর রিসর্টে।
आदमी थे
হুম,
প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো নৌকোবিহার করার পর উঠে পড়লাম গাড়িতে, আর তারপরে অনেকটা রাস্তা অতিক্রান্ত করে চলে এলাম আমার আজকের ডেস্টিনেশন। এই যে বাঁ দিকে দেওয়া রয়েছে সাইনবোর্ডে, আমার আজকের ডেস্টিনেশন ঝিলিমিলিতে অরণ্য অবকাশ। তো আমি সামনে পৌঁছেই গেছি, আর সামনে আশেপাশে এই ছোট্ট ছোট্ট বাড়িগুলো দেখছি, আর কি সুন্দর রং করা, বেশ ছোট্ট ছোট্ট গ্রামাঞ্চলের বাড়িগুলো দেখতে কি ভালো লাগে না। তো যাই হোক, আমি পৌঁছে গেছি, তো চলুন যাওয়া যাক।
এটা মুরগি ময়ূর নাকি?
এই দেখ, ময়ূরের পিছনে ময়ূর দৌড়াচ্ছে।
রিসর্টে পৌঁছেই প্রথম যে কাজ, অফিসিয়াল কাজ, সেটা আগে করে নিলাম। পেমেন্টটা করে দিতে হবে। এটা হচ্ছে অফিস রুম এবং এটা হচ্ছে এখানে লাঞ্চ করার জায়গা এবং ডিনার লাঞ্চ এখানেই সার্ভ করা হয়। তো চলুন অফিসিয়াল কাজটা সেরে নেওয়া যাক।
গাড়ি তোরা এই
অরণ্য অবকাশে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এখন পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। আর আমাদের এখানে রুম দিয়েছে এরকম টাইপের রুম। এখানে আট আর ন নম্বর রুমটা আমাদের, কিন্তু আট আর ন নম্বর কোনটা, এটা বোধ হয় পাশাপাশি দুটো। কিছুই তো চললো না, ফ্যান ফ্যান চলেছে। এইটা হচ্ছে রুম। এখানে মোটামুটি খুব একটা বড় রুম নয়, কিন্তু বেডিং অ্যারেঞ্জমেন্ট প্রত্যেকটা রুমে অন্তত চারজন করে থাকতে পারবে। এখানে একটা টি টেবিল আছে, জল আছে, রিমোট এসি আছে, টিভি আছে। এখানে একটা আয়না করে দেওয়া আছে। এদিকে বাথরুম, বাথরুম একটা স্লিপার্স দেওয়া আছে। বাথরুম হচ্ছে কোমোড স্টাইল। বাথরুম মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, খুব একটা খারাপ নয়। গিজারও আছে। উইন্টার্স মানে শীতকালে কেউ যদি আসে তাহলে এখানে তারা গিজারও ইউজ করতে পারবে। রুমে এসি আছে, খুব একটা খারাপ না, ভালো। টেবিল আছে তো এখানে। এখানেও আমাদের খাবারটা দিয়ে দিলে হতো না?
না, এখানে না, ওখানেই চ, এখানে পাখা নেই।
এটাও তাই, এটাও বেশ বড় রুম, প্রত্যেকটা রুমে চারজন ইজিলি থাকতে পারবে। খুব খুব বিশাল হাইলি ডেকোরেটেড নয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমে এই দিকে টিভি আছে, ওই অ্যাজ ইউজুয়াল এখানে সব কিছু সাজানো আছে। মেনু কার্ড পর্যন্ত দেওয়া আছে, যদি কেউ কিছু চায় সেটা নিতে পারবে এখান থেকে অর্ডার করে। আর এখানে টাইমিংও দেওয়া আছে, চেকিং টাইম হচ্ছে এগারোটা, চেক আউট টাইম হচ্ছে দশটা। এটা হচ্ছে বাথরুম। ওই বাথরুমটা এর থেকে একটু বড় ছিল, এটা একটু ছোটো বাথরুম, কিন্তু অ্যাজ ইউজুয়াল পরিষ্কার বাথরুম।
এটা বড় আছে, এটা
দুটোই সেম। এবার আমরা আমরা ওই দিকটা থাকি কেন বলতো,
চলো।
গিয়ে মুখ টুক ধুয়ে নেবো, ব্যাস। আমি তোকে
এরপর আমরা চলে যাবো, একটু লাঞ্চটা করে নেবো, কেননা পাঁচটা বেজে গেছে অলরেডি। এতটা বেলায় কেউ লাঞ্চ করে না, আমাদের দেরি হয়ে গেছে ঘোরার জন্য, কী করা যাবে, এখন সূর্য একই অস্ত যায়, তো এই সময় আমরা লাঞ্চ করছি, কি বলবো। তো যাই হোক, লাঞ্চটা করে নেওয়া যাক।
বিভিন্ন রকম থালি নিয়েছি। থালিতে কমন ব্যাপারটা হচ্ছে এখানে একটা ভাত তো আছেই, ভাতের সাথে পোস্ত, ডাল, শুক্তো, চাটনি, ঝুরো আলু ভাজা, এটা কমন সবার ক্ষেত্রে। আমি অ্যাডিশনাল নিয়েছি হচ্ছে ডিম কারি, আমার বোনও তাই নিয়েছে ডিম কারি, আর এও ডিম কারি, আর একটা ভেজ থালি আছে।
এখানে খুব তাড়াতাড়ি বেশ সন্ধ্যেটা নেমে গেল। আর সন্ধে নামার পর এখানে খুব একটা বিশেষ কিছু করার নেই। আমরা চা আর কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম, আর ডিনারেও এখানে বলে দিয়েছিলাম রুটি, চিকেন কারি, এই সব কিছু। তো স্ন্যাক্স, পনির পকোড়া, চিকেন পকোড়া, আরও অনেক কিছু অর্ডার করেছি। তো এরপর আমরা চলে যাব রুমে, গিয়ে একটু চা জল খাবার খেয়ে নেব। আর আশপাশটা একটু ঘুরে দেখলাম, রিসর্টের ভিতরটা কীরকমভাবে সাজানো, আর পাশে যে গ্রামাঞ্চল রয়েছে সেটাও একটু ঘুরে দেখলাম। বেশ অন্ধকার, নিরিবিলি, বেশ সুন্দর লাগছে এই গ্রামাঞ্চলে আজকের দিনটা কাটাতে। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে এই জায়গাগুলো আপনারাও ভিজিট করবেন। আর আমার ভিডিও বিশেষ বাকি নেই, আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। পরবর্তী ব্লগে আবার দেখা হবে।